নমস্কার বন্ধুরা, আজকের গল্প শেয়াল ও কৃষক। বনের মধ্যে এক শেয়াল থাকত। একবার সে ব্যাধেদের চোখে পড়ে গেল। সে তো ছুটতে শুরু করলো। এদিকে ব্যাধেদের সঙ্গে শিকারি কুকুর ছিল। ব্যাধেরা তাদের কুকুরকে ওই শেয়ালের পেছনে লেলিয়ে দিল। শেয়াল তো ছুটতে ছুটতে দেখল, এ তো মহা বিপদ, এবার কুকুরগুলো আমাকে ধরতে পারলে তো আর রেহাই নেই। কি করি কি করি ভাবতে ভাবতে সে রাস্তার ধারে এক কৃষককে দেখতে পেল। সঙ্গে সঙ্গে শিয়ালের মাথায় বুদ্ধি খেলে গেল। সে কৃষককে বলল, চাষি ভাই, চাষি ভাই, তুমি আমার একটা উপকার করবে? আমার বড় বিপদ। কৃষক তাকে বলল, কি ব্যাপার শুনি, কি উপকার আমি করতে পারি বলো? আমার পক্ষে যদি সম্ভব হয় আমি নিশ্চয় করব। শিয়ালের তো মনে একটু আশা হলো। সে তাড়াতাড়ি বলল, তুমি যদি তোমার বাড়িতে আমায় কিছুক্ষণ থাকতে দাও, আমার খুব বিপদ। ব্যাধেরা তাদের কুকুর দিয়ে আমায় তাড়া করেছে, আর মনে হচ্ছে ওরা এক্ষুনি এসে পড়বে। এই যাত্রা আমার আর নিস্তার নেই। কৃষক বলল, তা তোমার কোনো ভয় নেই ভাই, তুমি আমার কুঠিরে লুকিয়ে পড়োগে যাও, ওখানে আর কেউ নেই, তুমি সোজা ওখানে চলে যাও। এই বলে সে নিজের কুঠির দেখিয়ে দিল। শিয়াল তো খুশি হয়ে কুটিরের দিকে চলে গেল। মনে মনে ভাবতে লাগলো, আহা, বড় ভালো মানুষ তো এই কৃষক, এই জগতে কে কার উপকার করে। এ তো এক কথাতেই আমার এত বড় বিপদ থেকে বাঁচিয়ে দিল, নিজের কুঠিরে আমাকে আশ্রয় দিল, বাহ, বড় ভালো লোক। সে গিয়ে কুঠিরের মধ্যে ঢুকে এক কোণে লুকিয়ে রইল। চুপটি করে বসে সে জানলার দিকে চোখ করে তাকিয়ে রইল। এদিকে একটু পরেই ব্যাধেরা তাদের কুকুরের সঙ্গে শিয়ালের খোঁজে সেখানে এসে উপস্থিত হলো। এদিক ওদিক খুঁজে তো শিয়ালকে দেখতেই পেল না। তখন কৃষককে দেখে প্রশ্ন করল, আচ্ছা ভাই, একটা কথা বলতে পারো? কৃষক জিজ্ঞাসা করলো, কি কথা? তখন ব্যাধেরা বলল, একটা শেয়াল আমাদের তাড়া খেয়ে এদিক ওদিক পালিয়ে আসছিল, কোন দিকে গেল বলতে পারো? তুমি কি ইতিমধ্যে কোনো শেয়ালকে এদিকে আসতে দেখেছ? কৃষক তাদেরও কথায় উত্তরে কিছু বলল না। তবে মুখে কিছু না বললেও সে হাতের আঙুলের তুলে নিজের বাড়িটা একবার দেখিয়ে দিল। ব্যাধেরা কিছুই বুঝতে পারল না। ভালো করে একটু খেয়াল করলেই কিন্তু তারা বুঝতে পারত চাষিটি কি বোঝাতে চাইছে। তারা কিছু না বুঝে সেখান থেকে অন্যত্র চলে গেল। এদিকে শিয়াল কিন্তু জানলায় শুধু দু চোখ রেখে স্থির হয়ে বসেছিল। সমস্ত ব্যাপারটি তার চোখে পড়ছিল। কৃষক তখন আঙুল দিয়ে ইশারা করছিল। তখন তার প্রাণ ঠান্ডা হয়ে গিয়েছিল। এই বুঝি ব্যাধেরা ধরতে পেরে গেল তাকে। ব্যাধেরা সেখান থেকে চলে যেতেই শেয়াল ওই কুঠির থেকে বেরিয়ে চুপি চুপি চলে যেতে লাগলো। কৃষকটি তা দেখে ভয়ানক রেগে গেল।
সে শিয়ালকে বলল, বারে, তুমি তো বেশ এত অভদ্র তুমি যে একটা কথা পর্যন্ত না বলে এখান থেকে চলে যাচ্ছ। আমি তোমার বিপদে তোমার প্রাণ রক্ষা করলাম, তার এই প্রতিদান? শিয়াল মৃদু হেসে বলল, ভাই, তুমি মুখে যেমন ভদ্রতা করেছিলে, ব্যাধেদের কাছে আঙুলেও সেরকম ভদ্রতা করতে আমি কখনোই তোমার কাছ থেকে বিদায় না নিয়ে কুঠির থেকে চলে যেতাম না, কিন্তু তোমার ব্যবহারই আমাকে এ কাজ করতে বাধ্য করলো। এক কথায় যে খারাপ ফল হওয়া সম্ভব, শুধু একটা ইশারাতেও তা হতে পারে। নমস্কার।